আসসালামু আলাইকুম guys, welcome back to my new vlog. তো কেমন আছো সবাই? আজকে আমরা পিকনিক বানাচ্ছি বন্ধুদের সাথে। তো তোমাদের সেই ভ্লগটি বানিয়ে দেখাবো তোমাদের, যত তোমরা ভিডিওটি দেখতে থাকো। তা এখন এদিকে আমাদের এদিকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো এখন বাজছে হচ্ছে 10টা, তাও আমরা সোয়েটার এখনও খুলিনি, জ্যাকেট। তো তোমাদের দেখা চলো, সামনে আছে সবাই, তোমরা দেখতে থাকো ভিডিওটা লাস্ট অবধি। তো গাইস আমাদের এখানে এই চুলো বানাচ্ছি, এই দেখতে পাচ্ছি তোমার চুলো হচ্ছে এখানে, এখানে ফিস্টিটা হবে এই মাঠে। আমরা তোমার এখন এই চুলো বানাচ্ছি, এখন কেউ আসে নাই, আসছে সব মালপত্র কিনতে গেছে, আসছে। এই দেখো এসেছে সব। তো আমরা সবাই টিফিনটা আগে করে নিচ্ছি, ঘুগনি মুড়ি এখানে। এরপর বিরিয়ানি হবে, চাল ধোয়া সব এক এক করে আগে টিফিনটা করে নিই। তো আমাদের হাঁড়ি বসিয়ে দেওয়া হয়েছে চুলোতে, এখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, গরম হচ্ছে। এখানে পানিটা গরম করতে দেওয়া হয়েছে, এখনও চাল দেওয়া হয়নি, কিছুক্ষণ পর চাল দেবে। আমাদের চুলো জ্বলিয়ে দেওয়া হয়েছে, আলু সিদ্ধ করতে দেওয়া হয়ে গেছে। এদিকে সব এদিকে জালট ভাঙছে, কমচি। এখানে কাটাকাটি চলছে, পেঁয়াজ কাটছে, আমাদের চিকেন। হ্যাঁ আমাদের এই তো বাবুজি,
একটা মিস্ত্রি বলছে না ভুল করছে, চিরঞ্জিত বলছে ডাবল মাপ করা হবে, কিন্তু ওই বেশি লুঙ্গি পড়া বাবুজি।
বাবুজি আমাদের। এই তো আমাদের আলু হয়ে গেছে। রিসাল টাকা রে।
হ্যালো গাইস, পিকনিক করছে আজকে।
এই তো সব এখন আয়োজন করা হয়ে গেছে সব। এই এটা বিরিয়ানির চাল। আর এখানে এই তো এনেছে ছোটখাটো আমাদের পিকনিক মাঠে। চারিদিকে ঠান্ডা, এখন হাওয়া দিচ্ছে, রোদ করা নাই।
এই গাটা তুই
এইদিকে সব গেম চলছে, সবাই গেম খেলছে, গেমে ব্যস্ত, আমিও আছি এর মধ্যে।
তো আমাদের বিরিয়ানির চালটা হয়ে গেল, এবার বিরিয়ানিটা সাজাবে সব। দেখো কীভাবে সাজায়।
এইদিকে
এটা ঘি দিল, ঘিটা ভালো করে বুলিয়ে নিচ্ছে।
দুধ খাবো নাকি? দুধ
তোমার বেটিকে
বিরিয়ানি সব মশলাপাতি দেওয়া হয়েছে, আমুল দুধ।
আজ ভাতটা সলিড হয়ে যায়,
খাতাম না চালটা মারা আর দিনে
এবার
সেন ভালো উঠছে,
এলো।
নামান হয়েছে টাইম মানে লিয়া হয়েছিল, মানে গরম রয়েছে খুব।
পড়ে যায়। এবার সব বিরিয়ানির সাজানো হবে, রং টং সব দেওয়া হবে, চাপ রং। এদিকে ব্লগার রয়েছে, এদিকে একটা ব্লগার রয়েছে,
মাঝে বাবু
মাঝে বাবু হয়ে যায়।
এই বাবুজি।
বিরিয়ানিটা সেই লাগছে, দেখতেই পাচ্ছ।
বিরিয়ানিতে ভালো সেন উঠছে।
মাংসটা দেখেন কষা পাড়া।
ঠান্ডা হয়ে গেছে, कोई बात नहीं।
বলে এবার সাজান।
চলো গাইস।
এই দাদা সাজা রেডি করলেন আমি।
তো ফাইনালি আমাদের বিরিয়ানি কমপ্লিট। এবার এটাকে আঁচে বসাতে দিলে আমাদের বিরিয়ানি একদম রেডি। তাহলে এবার গাটা ধুয়ে সবাই এসে বিরিয়ানি খাওয়া চালু করব।
আমাদের সালাদ তৈরি হচ্ছে। কামাল কিরকম লাগছে?
তৈরি হচ্ছে এখন।
ভালো লাগছে সালাদটা দেখে।
তাহলে আমি ঘর থেকে আসি বুঝলি।
হ্যাঁ যান, আমাদের বিরিয়ানি তৈরি আর খাওয়া হচ্ছে।
কিন্তু ভালো লাগছে, ভালো কিরকম হবে জানি না এখন।
এরকম ভাব সবারই সাথে ফিস্টি করে খাওয়াটা মজাই আলাদা। এটা একমাত্র গ্রামের ছেলেরাই বুঝবে, শহরের ছেলেগুলা বুঝবে না। খুবই সুন্দর, খুবই ভালো লাগলো এদের সাথে। এবার চলো শুরু করা যাক বিরিয়ানি কেমন হয়েছে। গাইস, বিরিয়ানিটা মোটামুটি ভালোই হয়েছে। তো বনভোজন তো বলা যাবে না, এটা হলো মাঠ ভোজন। অনেকদিন পর করলাম, ভালোই লাগলো।
একটু আছে, যা দরকার হবে সালা নিয়ে নিবি বুঝলি।
তো ফাইনালি আমাদের পিকনিক কমপ্লিট হলো, আর এখানে আমরা বিশ্রাম করছি আর খেয়ে দিয়ে সব আলাম আমরা। তো দেখা হচ্ছে পর নেক্সট ভিডিওতে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।